আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। ফোব টিভি ইউএসএ, যার এক বছর পূর্তিতে আমি প্রাণ ডালা শুভেচ্ছা জানাচ্ছি ফোব টিভি ইউএসএ এর সকল দর্শকদেরকে। তারা বিগত এক বছরে অক্লান্ত পরিশ্রম করে ফোব টিভি ইউএসএ এর টিম যে বিভিন্ন ধরনের সামাজিক, ইসলামিক, সাংস্কৃতিক, রাজনৈতিক অনেক কিছু নিয়ে কাজ করে যাচ্ছেন। ফোব টিভি শিকাগো থেকে যেভাবে সম্প্রচার করছেন, যেভাবে পরিশ্রম করছেন, তাদের পরিশ্রমটা যেন আল্লাহ কবুল করে। আমরা তাদের এই পরিশ্রমটা যেন সমাজ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণে আসে। সকলে যেন ফোব টিভি থেকে আরো ভালো ভালো সুন্দর সুন্দর অনুষ্ঠান পা এবং ফোব টিভি যেন আগামী দিন বিশ্ব মিডিয়ার চ্যালেঞ্জের মাঝে তারাও যেন একটি অন্যতম অবস্থানে পৌঁছতে পারে। ফোব টিভির এক বছর পূর্তিতে আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে একটি প্রাণ ডালা শুভেচ্ছা, প্রাণ ডালা আন্তরিকতা, প্রাণ ডালা অভিনন্দন জানাচ্ছি এই ফোব টিভির জন্য। ফোব টিভির জন্য শুভকামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।